হ্যালো এভরিবডি, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি তোমাদের বিএড অ্যাডমিশনের নোটিশ প্রকাশ হয়ে গিয়েছে। তোমরা যারা বিএড করতে চাও, গভর্নমেন্টভাবে যদি তোমরা বিএড এ অ্যাডমিশন নিতে চাও, তোমাদের নোটিশ পাবলিশ হয়ে গিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি থেকে নোটিশটি প্রকাশ হয়েছে একত্রিশ আট দু হাজার পঁচিশ, ঠিক আছে? নোটিশের ডেট ছিল একত্রিশ আট দু হাজার পঁচিশ। Schedule for online application for admission to B Ed program দু হাজার পঁচিশ সাতাশ in the Department of Teacher Education, Baba Saheb Ambedkar David Hare campus. Okay, তোমাদের যে মেইন ক্যাম্পাস ডেভিড হেয়ার ক্যাম্পাস, এখান থেকে নোটিশটি পাবলিশ হয়েছে। এখানে দেখতে পাচ্ছ, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে অ্যাপ্লিকেশনের ডেট দিয়ে দেওয়া হয়েছে। ওকে, এখানে দেখো সিরিয়াল নাম্বার ওয়াইজ আমরা একটু পড়ে নেই এখানে কি ইনফরমেশন দেওয়া হয়েছে। তো এখানে প্রথমে বলা হচ্ছে যে creation of appear I D as specific in B Ed and M Ed application form, এই যে ওয়েবসাইট এটা তৈরি ক্রিয়েশন হবে ফ্রম দুই নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ টুইসডে এটা ক্রিয়েশন হবে। তারপরে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্টস হবে আমাদের দুই নয় দু হাজার পঁচিশ, দুই নয় দু হাজার পঁচিশ Tuesday from eleven A M, ঠিক আছে? আমাদের সকাল এগারোটা থেকে আমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবো। এবং এই অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট যেটা রয়েছে, last date of online application এগারো নয় দু হাজার পঁচিশ থার্সডে, ঠিক আছে? বৃহস্পতিবার আমাদের লাস্ট ডেট থাকছে এগারো পিএম, রাত এগারোটা পর্যন্ত। Last date of modification of application form, আমরা যে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করছি সেটার মডিফিকেশান লাস্ট আমরা করতে পারবো বারো নয় দু হাজার পঁচিশ, বারো তারিখে, ঠিক আছে? সেপ্টেম্বরের বারো তারিখে আমরা আমাদের মডিফিকেশানের লাস্ট ডেট থাকছে এগারোটা পর্যন্ত, রাত এগারোটা। Generation of application print receipt, আমরা যে অ্যাপ্লিকেশন প্রিন্ট যেটা আমরা করতে পারবো তেরো নয় দু হাজার পঁচিশ স্যাটারডে, ঠিক আছে? আমরা শনিবার আমাদের কিন্তু এটা ডেট থাকছে। তারপরে publication of subject wise merit list, আমাদের মেরিট লিস্ট পাবলিশ হবে ষোলো নয় দু হাজার পঁচিশ, আমাদের মেরিট লিস্ট প্রকাশ হবে, ঠিক আছে?
Publication of list of candidates call for counselling for admission, যে সমস্ত স্টুডেন্টদেরকে কাউন্সিলিং অ্যাডমিশনে কাউন্সিলিংয়ের জন্য ডাকা হবে তাদের লিস্ট পাবলিশ করা হবে
আঠারো নয় দু হাজার পঁচিশ, ঠিক আছে?
তোমাদেরকে আঠেরো তারিখে থার্সডে আমাদের তোমাদেরকে ডাকা হবে, ঠিক আছে? তোমরা এটা মনে রাখবে।
First counselling and admission in Department of Teacher Education, David Hare campus, ঠিক আছে? আমাদের ফার্স্ট কাউন্সিলিং যেটা হবে ডেভিড হেয়ার ক্যাম্পাসে বাইশ নয় দু হাজার পঁচিশ Monday. Publication of list of candidate called for second counselling for admission if needed, যদি প্রয়োজন হয় সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য সেক্ষেত্রে চোদ্দো তারিখে আমাদের কিন্তু সেই লিস্ট প্রকাশ হবে। Commencement of B Ed class for the session two thousand twenty five to seven, আমাদের পঁচিশ সাতাশ সেশনের যে ক্লাস সেটা স্টার্ট হওয়ার সম্ভাবনা ডেট রয়েছে তিরিশ দশ দু হাজার পঁচিশ, ঠিক আছে? থার্সডে থেকে আমাদের ক্লাসটা শুরু হবে। ওকে, সো তোমরা আশা করি বুঝতে পারছো যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম কবে থেকে শুরু হবে এবং লাস্ট ডেট কবে রয়েছে, আমি সবকিছু ক্লিয়ার করে দিয়েছি। দেখো এখানে আরো একটা পয়েন্ট এখানে নোট করা আছে, আমরা একটু একটু পড়ে নেই। বলছে online application fee will not be charge for Department of Teaching Education.
হ্যাঁ, ডেভিড হেয়ার ক্যাম্পাস আমাদের। বলছে online application fees will not be charge, আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফি কোনো চার্জ করা হবে না। হ্যাঁ, টিচিং এডুকেশন ডিপার্টমেন্টের জন্য। Applicants are first required to create A P A R I D by A B C portal, as putting A P A R I D is a must as per U G C directives. দেখো এখানে তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদেরকে ক্রিয়েট করতে হবে, অ্যাপার আইডি ক্রিয়েট করতে হবে এবিসি পোর্টাল থেকে, এবং সেখানে তোমাদের অ্যাপার আইডি ওখানে ইনপুট করতে হবে, ঠিক আছে? সেটা এখানে বলা হচ্ছে, এটা ইউজিসির একটা ডাইরেক্টিভ, এটা আমাদের সকলকে করতে হবে, ঠিক আছে? সো এই ছিল আজকে মূলত ভিডিও। তোমরা যদি ভিডিও থেকে সামান্য পরিমাণ হেল্পফুল হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দেবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Thank you for watching this video. দেখাবে অন্য কোনো ভিডিওতে।